জালো রে জালো, আগুন জালো, নিপীড়কের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। ক্যাম্পাসে করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশতম ব্যাচের সাবেক শিক্ষার্থী শামীম মোল্লা, সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিল এবং আমাদের সাথে যেই পনেরোই জুলাই রাতে বিসির বাসভবনে হামলা হয়, সেই হামলায় সশস্ত্র অবস্থায় শামীম মোল্লাকে সেখানে উপস্থিত দেখা যায় এবং গতকাল প্রান্তিকে আমাদের কিছু সাধারণ শিক্ষার্থীরা সেখান থেকে দেখতে পায় এবং দেখতে পাওয়ার উত্তেজিত ছাত্র উত্তেজিত শিক্ষার্থীরা তাকে সেখানে মারধর করে এবং এক পর্যায়ে তাকে প্রক্টর অফিসে ধরে আনা হয় এবং প্রক্টর অফিসে যখন তাকে ধরে এনে সেখানে রাখা হয়, সেখানে আমরা দেখেছি যে তালা ভেঙে অতি উৎসাহী কিছু শিক্ষার্থী, একটা নির্দিষ্ট দলের কিছু শিক্ষার্থী, তারা সেখানে বেধড়ক সেখানে পিটুনি দেয় এবং তারপরে দেখেছি যে তৃতীয় দফায় তাকে আবার পিটানো হয় এবং একটা পর্যায়ে যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন সেখানে আসে এবং প্রক্টোরিয়াল বডি সবাই ছিল, আমাদের মাননীয় উপাচার্য স্যার সেখানে আসে এবং সেখানে থানা থেকে পুলিশ এনে পুলিশের কাছে তাকে সোপর্দ করার জন্য যখন আসে, যখন পুলিশের নিরাপত্তায় তাকে গাড়িতে তোলা হচ্ছিল, তখনও দেখেছি আমরা অতি উৎসাহী কিছু শিক্ষার্থী তাকে পেটাচ্ছে এবং গালি দিচ্ছে এবং যখনই তাকে পুলিশের গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল, পিছন থেকে কিন্তু স্লোগান দেওয়া হচ্ছিল। আমরা যে বা যারাই এই ঘটনাটি ঘটিয়েছে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চাই অতি সত্বর এই ঘটনার সাথে জড়িত যারা যারা আছে তাদের সবারই ছবি আছে, ফুটেজ আছে, এই অভিযুক্তদের চিহ্নিত করে যাতে আইনের আওতায় আনা হয়।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এভাবে যদি আমরা হচ্ছে নিজেদের হাতে অন্যায় আইন তুলে নেই, তাহলে আর কোনো মানে আইনের বিচার থাকলো না। আমরা হচ্ছে রুলস অফ অর্ডারের জন্য আমরা এই আন্দোলন করেছিলাম, আমরা হচ্ছে গিয়ে একটা ফ্যাসিস্ট রেজিম সরিয়েছি। সেই ফ্যাসিস্ট রেজিম সরানোর পর যদি হচ্ছে আমার আইনের বিচার নিশ্চিত নাই হয়, এভাবে যদি রাস্তাঘাটে মানুষ আমরা পিটিয়ে মেরে ফেলি, তাহলে আর মানে বৈষম্যটা আর দূরীভূত কোথায় হলো? আসলে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এর পেছনে যারা যারাই ছিলেন না কেন, মব জাস্টিস বলা হচ্ছে, বাট আমি বিশ্বাস করি এটা কখনোই মব জাস্টিস না। মূলত চার থেকে পাঁচজন হচ্ছে এই মারামারির ঘটনায় সংশ্লিষ্ট ছিল, তাদেরকে আইডেন্টিফাই করা উচিত এবং দ্রুত তারা যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, যে প্ল্যাটফর্মে হোক না কেন, দ্রুত তাদের বিচার বিচারের ব্যবস্থা আনয়ন করা উচিত এবং তাদের বিচার নিশ্চিত করা উচিত। ধন্যবাদ।
আসলে আইন নিজের হাতে তুলে নেওয়ার ক্ষমতা কারোই নেই। দেশে আইন আছে, আইন অনুযায়ী আমরা শাস্তি চাই। আর এই ঘটনার তীব্র নিন্দায় প্রতিবাদ জানাই।
এই ধরনের বিষয় কখনো কাঙ্ক্ষিত নয়, তবে বিপ্লব পরবর্তী বাস্তবতায় অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমরা বিপ্লবের ইতিহাস দেখলে সেটাই দেখি। বাংলাদেশ একটি পরিবর্তিত বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিচ্ছিন্ন কোনো দ্বীপ নয়। ফলে সারা দেশের যে অস্থিরতা এবং যে মানুষের মধ্যে সহনশীলতার যে অভাব, সেগুলিরই প্রতিফলন এটা ঘটেছে। একটা সংকট সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। এই সংকট সন্ধিক্ষণে অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, সেটা যাতে না ঘটে সেজন্য সকলের মধ্যে কনসাসনেস তৈরি করা দরকার। আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সামাজিক যে প্রতিরক্ষা যে বলয় আমাদের সমাজের মধ্যে আছে, সেগুলি এখনও পর্যাপ্তভাবে এ ধরনের ঘটনা প্রতিরোধের জন্য যথেষ্ট নয়, পর্যাপ্ত নয়। ফলে অধিক সচেতনতা প্রয়োজন।